নতুনভাবে এটা চত্বরটা তৈরি করলো। ও সান্তাহার 2 কিলো ডানা পার্ক থেকে র্যালি। আমরা এইমাত্র লতা থেকে তেল নিলাম। এখান থেকে বর্তমানে নওগাঁ হচ্ছে মাত্র 38 কিলোমিটার। এ বাইপাসে সতর্কতার সহিত সব গাড়ি চালাতে হবে, কারণ প্রচণ্ড গাড়ির চাপ। ঈদের আজ তৃতীয় দিন, বুঝতেই তো পারছেন। তো সাথেই থাকবেন, কারণ নওগাঁটা আজকে দেখব। আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, একমাত্র ছেলে মনন আহমেদ রাজ, তাকে নিয়ে এখন 36 কিলো, নওগাঁ হচ্ছে 36 কিলো। ইনশাল্লাহ চলে যাব আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। সাথেই থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখান থেকে নিয়ামত হচ্ছে 18 কিলো। এটা কি বাবা? ও টেক্সটাইল, মান্দা। এটা টেক্সটাইলটা হচ্ছে মান্দাই। এই যে টেক্সটাইল ইনস্টিটিউট মান্দা, বিশাল বড় একটা এলাকা। ইঞ্জিনিয়ারিং, এটা সবার জন্য ভালো। এটা মান্দাতে। ও বাবা, আর এখন করেছে। এটা চত্বরটা কি আগে ছিল? এ নতুনভাবে এটা চত্বরটা তৈরি করলো, এই জন্য চেনা যাচ্ছে না কি নহাটা মোড় কোনটা। হ্যাঁ, আগেরটা তো এভাবে ছিল না, এই জন্য তো আমি থো মারে গেছি কি ঘটনা কি। হ্যাঁ, শহীদ মাহফুজ চত্বর। এই মাহফুজ চত্বরটা কে, মাহফুজ কে ছিল?
মারা গেল না ঢাকাতে,
ঢাকাতে এই যে 5ই অগস্ট ছাত্র। ও পাঁচ, না না, এটা তো ওখানে না, এটা তো নতুনভাবে মাহফুজ এই ইদানিং যেটা মারা গেল না, বর্তমানে যে ছাত্র আন্দোলনে যে মারা গেল, ওনার নামে। ওনার বাসা কি নওগাঁতে ছিল?
না না না, ওনার বাসা তো ইয়াতে, দিনাজপুরে বোধহয়।
তাহলে দিনাজপুরে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা করা হয়েছে না? এই তো বুঝতে পারছেন, এই চত্বরটা নতুনভাবে তৈরি হয়েছে আসলে ছাত্র আন্দোলনের শহীদ মাহফুজ, অনেক সুন্দর। তো এখান থেকে নওগাঁ হচ্ছে মাত্র এই নহাটা থেকে নওগাঁ হচ্ছে মাত্র 13 কিলোমিটার। এবং পাহাড়পুর আপনি এখান থেকে ইচ্ছা করলে, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন নওগাঁ হচ্ছে 13 কিলোমিটার এবং পাহাড়পুর হচ্ছে 37 কিলোমিটার। সাথেই থাকুন। কেটে দাও বাবা, কেটে দাও।
বর্তমানে আমরা আছি সার্কিট হাউস মোড় নওগাঁ। আজকে নওগাঁতে বিশেষ বিশেষ জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখছেন নওগাঁ সার্কিট হাউস মোড়, এবং আমার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সড়ক ভবন, নওগাঁ সড়ক ভবন, দেখতেই তো পাচ্ছেন। আর মৎস্য অধিদপ্তর, এই যে মৎস্য অধিদপ্তর, মানে আসলে এই নওগাঁতে সরকারি যে ভবনগুলো সবই কিন্তু একই জায়গাতে। আসলে পরিবেশটাও দেখার মতন। আমার হাতের ডানে দেখছেন জেলা পরিষদ, আমার এটা ডান সাইডে। চলেন আপনাদেরকে একটু জেলা পরিষদটা একটু দেখে আসি। আসলে খুব রিক্সা, জেলা পরিষদটা একটু ভিতর সাইডে দেখছি, বুঝলাম না। এই যে নওগাঁ জেলা পরিষদ, একটু দেখি ভিতরটা একটু দেখে আসি নওগাঁ জেলা পরিষদের। আসলে সরকারি ছুটি তো। এই যে নওগাঁ জেলা পরিষদ, বুঝতেই তো পারছেন। এই যে নওগাঁ জেলা পরিষদ। এই নওগাঁ শহরের ভিতর সিটির মধ্যে একটা জিনিস পাবেন, প্রচণ্ড রিক্সা। এখন বর্তমানে ছুটির সময়, ঈদের ছুটি, এটা আপনারা সবাই জানেন। তাছাড়া কিন্তু আপনি এই শহরের মধ্যে চলাচল করতে খুবই কষ্টকর ব্যাপার, কারণ এই নওগাঁ শহরে বিশেষ করে রিক্সার পরিমাণটা সবচাইতে বেশি। এখন কিন্তু অফিস ছুটিকালীন দেখছেন শহরে, তারপরও প্রচণ্ড অটোরিকশা, রিক্সা, বাইক, অফিস আদালত সব বন্ধ। নওগাঁ শহরের সব দোকানপাট এখন পর্যন্ত বন্ধ, যেহেতু সকাল 10টা বাজে এখন। তারপরও তো সাথেই থাকবেন, নওগাঁ শহরের খুঁটিনাটি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে সব। আমি এখন আছি বর্তমানে মুক্তির মোড়। আসলে মুক্তির মোড়টা কি কারণে করা হয়েছে এই জিনিসটা আমার এখনও জানা নাই। আসলে জানতে পারলে সবচাইতে বেশি ভালো হতো। আমার পাশে দেখছেন জেলা শিক্ষা ভবন নওগাঁ।
তো চলে গেল না তাহলে?
আপনি ডানা পার্কে গেলে ডানা পার্কের থেকে 2 কিলো সান্তাহার।
ও, সান্তাহার 2 কিলো ডানা পার্ক থেকে।
গেলে শখের পল্লী আছে।
শখের পল্লী,
আপনি শখের ডানা পার্ক থেকে শখের পল্লী 1 কিলো হবে। ভিতর দিয়ে একটা রাস্তা আছে, ভালো রাস্তা, ওখানে জিজ্ঞেস করেন তাহলে হবে।
শখের পল্লী, এটা দেখার মতন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই নওগাঁতে তাহলে 3 থেকে 4টা বিনোদন কেন্দ্র।
হ্যাঁ,
ওই যে বালুরহাটে একটা দেখলাম, ওটার নাম কি?
বালুডাঙ্গা, ওটা বালুঘাট না, বালুডাঙ্গা, ওটা জলিল পার্ক বলে।
ওই যে বালুডাঙ্গার নাম ওটা কি? জলিল পার্ক। ওই আওয়ামী লীগের জলিল পার্ক। তো ওই পার্ক এখনো ভাঙেনি কেউ?
এখন
আছে জলিল কি আছে না গেছে?
না, জলিল সাহেব মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন ডানা পার্ক ওই ব্রিজের পরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তুলসীগঙ্গা,
হ্যাঁ, দুটা ব্রিজ পাবেন। নওগাঁ ব্রিজ পার হওয়ার পরে একটা তুলসীগঙ্গা ব্রিজ আছে, ওই ব্রিজ পার হয়ে বামের রাস্তা, কাউকে বলতে হবে না, এক রাস্তা।
হ্যাঁ সোজা না? ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, র্যালি চলতেছে, চলতেছে এসএসসি ব্যাচ, এসএসসি। আমার সামনে হচ্ছে নওগাঁ।